আসসালামু আলাইকুম। Experience With Tarek এর নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি ভিন্ন ধর্মী জিনিস শিখব, চলুন শুরু করা যাক। এখানে দুটি সেন্টেন্স দেওয়া আছে। এক নম্বর হলো বাট মি নো বাটস, এর অর্থ হলো কিন্তু কিন্তু করো না। আবার আরেকটা সেন্টেন্স দেওয়া আছে, সেটা হলো none but Allah can help us, আল্লাহ ছাড়া আমাদের কেউ সাহায্য করতে পারে না। যদি আমি এখানে জিজ্ঞাসা করি এই বাট কোন partsofspeech এবং এই বাটস কোন partsofspeech, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে কোনটা কোন partsofspeech। ঠিক আছে, তো শুরু করা যাক। বাটস মি নো বাটস, আমি যদি বলি এই বাট, প্রথম যে বাটটা আছে সেন্টেন্সের সেটা হলো ভার্ব, এবং পরে যে বাটসটা আছে সেটা হলো নাউন। নাউন। এখন বলতে পারেন কিভাবে? আমরা কি জানি? আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথমে ভার্ব দিয়ে শুরু হয়, যেমন do the work, কাজটি করো। এখানে ডু দিয়ে শুরু হয়েছে, এটা কি তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স। আবার এখানে বাট মি নো বাটস, কিন্তু কিন্তু করো না, এখানেও বাট ভার্ব দিয়ে শুরু হয়েছে, সেহেতু এটা কি সেন্টেন্স হবে? Imperative sentence, imperative sentence. এখন আসি পরের সেন্টেন্সটায়, তারপরে দুটা মিলে একসাথে বুঝিয়ে দিব। পরের সেন্টেন্সটায় কী আছে? None but Allah can help us. যদি বলি যে এইখানে যে বাটটা আছে এই বাটটা কোন partsofspeech, তো এই বাটটা দিয়ে বোঝানো হয়েছে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। ছাড়াকে আমরা কি বলতে পারি ইংলিশে? উইদাউট, উইথ আউট। উইদাউট কোন partsofspeech? সেটা হলো প্রিপোজিশন, উইদাউট প্রিপোজিশন। তো আমরা এখন রুলসটা ফলো করি। রুলসটা হলো যদি আর্টিকেল, প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ, ডিটারমাইনার এবং নো, ব্যতিক্রমধর্মী কী আছে? নো, এই যদি নো থাকে তাহলে এরপরে সবসময় কি হবে? নাউন হবে। কি কি থাকলে? আর্টিকেল, প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ, ডিটারমাইনার এবং সাথে নো, এরপরে কি হবে? নাউন হবে। তো এখানে একটু খেয়াল করি প্রথম সেন্টেন্সটায় এখানে কি ছিল? নো ছিল। রুলসে কি দেখে আসছি? নো থাকলে এরপরে কি হয়? নাউন হয়। তাহলে এখানে নো ছিল, এরপরে কি হবে? বাসটা হবে নাউন। আর যেহেতু বলেছি ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয়, এখানে কি বলছিলাম যে কিন্তু কিন্তু করো না, এই সেন্টেন্সটির অর্থ হলো কিন্তু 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 করো না। এটা কি সেন্টেন্স ছিল? ইম্পারেটিভ সেন্টেন্স ছিল। ইম্পারেটিভ সেন্টেন্স কী দিয়ে শুরু হয়? ভার্ব দিয়ে শুরু হয়। তাহলে এই বারটা কি? এই বারটা হলো ভার্ব। এবং পরবর্তী বারটা কি বলেছিলাম যে যদি নো থাকে এরপরে কি হয়? নাউন হয়, নাউন। এই জন্য এটা হলো নাউন। আবার এখানে আসি পরেরটায়। পরেরটায় বাটটা আমি কী বলেছিলাম? বাটটা দিয়ে আল্লাহ ছাড়া বোঝানো হয়েছে। ছাড়াকে আমরা কি বলতে পারি? উইদাউট। উইদাউট শব্দটা কি? উইদাউট শব্দটা হলো প্রিপোজিশন, সেহেতু এখানে নান বাট, এই বাটটা হলো প্রিপোজিশন। এছাড়াও বাট দিয়ে যদি কিন্তু বোঝায়, কি বোঝায়? কিন্তু, তখন সেটা কি হবে? সেটা তখন হবে হলো কনজাংশন। আবার বাট দিয়ে যদি ছাড়া বোঝায়, ছাড়া আমি কিছুক্ষণ আগে দেখাইছিলাম, ছাড়া থাকলে কি হবে? উইদাউট। উইদাউটটা কি? প্রিপোজিশন, সেহেতু ছাড়া বোঝালে কি হবে? প্রিপোজিশন। আর যদি অনলি বোঝায়, বাট দিয়ে কোনো ক্ষেত্রে অনলি বোঝায়, তখন সেটা কি হবে? অ্যাড ভার্ব। তো এই ছিল আজকে ক্লাসে। যদি আজকে ক্লাসে কেউ উপকৃত হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।